আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। মাধ্যমিক ভূগোলের যে সাজেশন সিরিজ শুরু করেছিলাম, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের ছাত্রছাত্রীদের জন্য যে চ্যাপ্টার ভিত্তিক বা অধ্যায়ভিত্তিক সাজেশনগুলো দিচ্ছিলাম, তার প্রায় সমস্ত চ্যাপ্টারই আলোচনা করা হয়ে গেছে। দুটো চ্যাপ্টার বাকি ছিল, একটি হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনা আর একটা হচ্ছে উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্র। আমার শারীরিক অসুস্থতার জন্য আমি বেশ কিছুদিন ভিডিও দিতে পারিনি, তো সেই জন্য এই দুটো চ্যাপ্টার আমি পরপর দুটো ভিডিও আকারে দিয়ে দিচ্ছি। তো ভিডিওটা তোমরা দেখো, কোন প্রশ্নগুলো কতটা ইম্পর্টেন্ট আমি সেটাও বলে দেবো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর আগের ভিডিওগুলো যদি না দেখে থাকো তাহলে প্লে লিস্ট চেক করবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আর আমার এই ইউটিউব চ্যানেল থেকে নোট দেওয়া হয়, যদিও নোট দেওয়ার খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে, তো যারা নোট নিতে চাও তারা আমার সঙ্গে ডেসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেটাই যোগাযোগ করবে। তো প্রশ্নগুলো কি কি আছে একটু একটু করে বলে দিই। এখানে ব্র্যাকেটে দেখতে পাবে তোমরা স্টার মার্ক দেওয়া রয়েছে। যে প্রশ্নে যতগুলো স্টার মার্ক দেওয়া থাকবে সেই প্রশ্নটা ততটা ইম্পর্টেন্ট কিন্তু। আর এই চ্যাপ্টার থেকে পাঁচ নম্বরের প্রশ্ন আসে না, মূলত তিন নম্বরের প্রশ্ন আসে। সেই তিন নম্বরের প্রশ্ন এবং দু নম্বরের প্রশ্ন এবং এক নম্বরের প্রশ্ন। তো আমি এই ভিডিওতে মূলত তিন নম্বরের প্রশ্নগুলো আলোচনা করে দিচ্ছি। দু নম্বর এক নম্বরে সাধারণত সাজেশন হয় না, আমার নোটে যে দু নম্বর এবং এক নম্বরের প্রশ্ন দেওয়া রয়েছে সেগুলো করে যাবে এনাফ, ঠিক আছে। আর যারা নোট নিচ্ছ না বা নিতে পারছো না তাদের জন্য বলবো তোমরা বইটা খুঁটিয়ে পড়ে যাও, তাহলেই দু নম্বর এক নম্বরের প্রশ্ন হয়ে যাবে। তো এখানে প্রথম প্রশ্ন যেটা এই চ্যাপ্টারের সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে প্রশ্নটি সেটি রয়েছে বিষাক্ত ও বিষহীন বর্জ্য পদার্থের মধ্যে পার্থক্য লেখো। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, অবশ্যই কিন্তু প্রশ্নটা দেখে যাবে। আসছি পরের কোশ্চেন, সংক্রামক এবং অসংক্রামক বর্জ্যের মধ্যে পার্থক্য লেখো। এই প্রশ্নটা কিন্তু এর আগে কখনো মাধ্যমিকে আসেনি, কিন্তু প্রতি বছর মাধ্যমিকে একটা দুটো করে নিত্য নতুন প্রশ্ন আসে। সেই জন্য বলবো এই সংক্রামক এবং অসংক্রামক বর্জ্যের পার্থক্য তিন নাম্বারের জন্য করে যাবে বা দু নাম্বারের জন্যও করে যেতে পারো, এটা মূলত তিন নাম্বারেই আসবে। এই চ্যাপ্টারে আরও একটি ইম্পর্টেন্ট কোশ্চেন, এবং এর পাশে তোমরা দেখতে পাচ্ছ তিনটে স্টার দিয়ে রেখেছি, মানে বুঝতে পারছো প্রশ্নটা কতটা ইম্পর্টেন্ট প্রশ্ন। তো প্রশ্নটা তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে, জৈব ভঙ্গুর এবং জৈব অভঙ্গুর বর্জ্যের মধ্যে পার্থক্য লেখো। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, অন্তত ছটা পার্থক্য তোমরা লিখবে, পাঁচ থেকে ছটা পার্থক্য লিখলে তবেই কিন্তু ফুল মার্কস তিনে তিন পাবে। ক্লিয়ার? আসছি পরের কোশ্চেন, একটা প্রশ্ন, সহজ প্রশ্ন, থ্রি আর কি। এবার এখানে একটা বলে রাখি, থ্রি আর কি বা ফোর আর কি বা ফাইভ আর কি সবগুলোই করে যাবে। আমি মূলত এখানে থ্রি আর দিয়েছি, থ্রি আর দিয়েছি মানে থ্রি আরটাই পড়বে এমন কিন্তু কথা নেই, ঠিক আছে। Three R, four R, five R তিনটেই পড়ে যাবে, তবে থ্রি আর বা ফোর আরের মধ্যেই আসার চান্স বেশি। ক্লিয়ার? আসছি পরে কোশ্চেন, পরিবেশের উপর বর্জ্য পদার্থের কয়েকটি প্রভাব লেখো। এই প্রশ্নটিও ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে, সেই জন্য এই প্রশ্নটির পাশেও আমি তিনটে স্টার মার্ক দিয়ে রেখেছি, ঠিক আছে। পরিবেশের উপর বর্জ্য পদার্থের কয়েকটি প্রভাব কমপক্ষে পাঁচ থেকে ছটি পয়েন্ট লিখবে, তবেই কিন্তু তোমরা তিনে তিন পাবে ফুল মার্কস, বারবার বলে দিচ্ছি।
মাধ্যমিক ভূগোল নোটস দু হাজার ছাব্বিশ, অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রী দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তারা মাধ্যমিক ভূগোলের সম্পূর্ণ সিলেবাসের উপর অধ্যায়ভিত্তিক নোট এবং সাজেশনের জন্য নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। তোমাদেরকে নোটস পেড করে নিতে হবে এবং নোটসের মূল্য তোমাদেরকে হোয়াটসঅ্যাপে জানানো হবে।
আসছি পরে কোশ্চেন, বর্জ্য ব্যবস্থাপনায় ছাত্রছাত্রীদের ভূমিকা কী? এই প্রশ্নটিও যত গুরুত্বপূর্ণ, তবে একবার দুবার পড়লেই এই প্রশ্নটা হয়ে যাবে, কারণ তোমরা ছাত্রছাত্রী, তোমাদের ক্ষেত্রে এই প্রশ্নটা সুটেবল কোশ্চেন, একবার দুবার পড়ে যাবে তাহলেই হয়ে যাবে। ক্লিয়ার? আসছি তারপরে কোশ্চেন, ভাগীরথী হুগলি নদীর উপর বিভিন্ন বর্জ্যের দ্বারা কিভাবে দূষিত হচ্ছে? অর্থাৎ এখানে দুটো প্রশ্ন আসে, একটা ভাগীরথী হুগলি থেকে দুটো প্রশ্ন আসে, আমি বারবার বলে দিচ্ছি, প্রশ্নটাই গুরুত্বপূর্ণ রয়েছে, তিনটে স্টার দেওয়া রয়েছে। একটা হচ্ছে ভাগীরথী হুগলি নদীতে বর্জ্য পদার্থের দূষণের কারণ, আর একটা হচ্ছে প্রভাব। আমি এখানে কারণটা দিয়েছি, অর্থাৎ বিভিন্ন বর্জ্য পদার্থ দ্বারা কিভাবে এই ভাগীরথী হুগলি নদীর জল দূষিত হচ্ছে সেটা। ক্লিয়ার? আসছি পরে কোশ্চেন, বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা। সহজ কোশ্চেন কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন, একবার দেখে যাবে তাহলে কিন্তু হয়ে যাবে। এইগুলোই গেল তোমাদের বর্জ্য ব্যবস্থাপনা থেকে তিন নম্বরের প্রশ্ন। আর দু নম্বরের প্রশ্ন এবং এক নম্বরের প্রশ্নের জন্য আমরা আমি বলবো বই অবশ্যই খুঁটিয়ে পড়ে যাও, আর যারা নোট নিয়েছো তারা আমার নোটটা পড়ে যাও, তাহলেই হবে, ঠিক আছে। ওখান থেকে প্রশ্ন কমন চলে আসবে। তো আপাতত ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, তোমরা লাইক দিলে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান আইকনটাই ক্লিক করে রেখো।